বাচ্চা থাকলে কি যে কষ্ট, যাদের বাচ্চা আছে তারাই জানে। দেখো ঘুমিয়েছে এখন, আমি এখন খাবারটা বানাবো। চলো আজকে কি হবে দেখে নিই। এখানে বসিয়ে দিয়েছি মটর সেদ্ধ, আর এখানে আলু কাটা আছে, তার মানে বুঝে নাও ঘুগনি হবে। আর এখানে দেখো ময়দা মাখিয়েছি, লুচি হবে। আর দেখো আদা রসুন বাটা হয়ে গেছে, ঘুগনি হবে। আজকে রাতের খাবার ওটাই, লুচি আর ঘুগনি। তো দেখে নাও, এখনো লুচি কাটা হয়নি, কাটছি, লুচি হবে। তো এখন এখন লুচিটা বানিয়ে নিই। চলো খাবারটা বানাই, বাই বাই। খাবারটা বানিয়ে নিই, বাই বাই।